চিকিৎসক ও হাসপাতালের নিরাপত্তায় কঠোর নির্দেশিকা জারি কেন্দ্রের। আরজিকর কাণ্ডের জেরে কঠোরতামূলক জরুরি বিজ্ঞপ্তি জারি করল ডিজিএইচএস। চিকিৎসক বা চিকিৎসা কর্মীরা আক্রান্ত হলে 6 ঘন্টার মধ্যেই এফআইআর করতে হবে। আরজিকর কাণ্ডের পর এমনই নির্দেশ কেন্দ্রের। হামলাকারীকে বাঁচানোর আর সুযোগ পাবেন না হাসপাতাল প্রধানরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে দুষ্কৃতীদের ভাঙচুর এবং চিকিৎসকদের নিগ্রহ কাণ্ডে রহস্যজনকভাবে এজাহার দায়ের করেননি হাসপাতাল প্রধান। মহিলা চিকিৎসককে ধর্ষণের পর খুনের ঘটনার পর হাসপাতাল প্রধান এজাহার দায়ের না করার বিষয়টি সবচেয়ে বেশি চর্চিত হচ্ছে। আর এই আবহে এবার মেডিকেল হায়ার অথরিটি ডিজিএইচএস এর ডিরেক্টর অতুল গোয়েল এক নির্দেশিকায় সরাসরি আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যা কিংবা রাত দখল কর্মসূচির সময় ভাঙচুরের প্রসঙ্গ উল্লেখ করেননি। তবে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বা চিকিৎসা কর্মীদের উপর হামলা হলে 6 ঘন্টার মধ্যে এফআইআর দায়ের করতে হবে, এমন নির্দেশিকা জারি করেছেন। অবা”ঞ্চিত ঘটনা হলে ঘটনার 6 ঘন্টার মধ্যেই সেই হাসপাতালের পক্ষ থেকে পুলিশে এজাহার দায়ের করতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধানকে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল এই নির্দেশিকা একথা জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থা Directorate General of Health Services, অর্থাৎ ডিজিএইচএস। প্রসঙ্গত, ডিজিএইচএস এর ডিরেক্টর অতুল গোয়েল অবশ্য নির্দেশিকায় সরাসরি আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের সাথে যে অন্যায় ঘটনা, হত্যা কিংবা রাত দখল কর্মসূচির সময় ভাঙচুরের প্রসঙ্গ উল্লেখ করেনি। তবে তিনি লিখেছেন, সাম্প্রতিক সময়ে হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের উপর হামলার ঘটনা উল্লেখযোগ্যভাবে বেড়ে গিয়েছে। অনেকেই আক্রান্ত হয়েছেন, হুমকির মুখে পড়েছেন। মূলত রোগী এবং রোগীর পরিজনরাই ওই হামলা চালাচ্ছেন বলে জানানো হয়েছে নরেন্দ্র মোদী সরকারের প্রতিষ্ঠানের তরফে। ঘটনাচক্রে আরজি কাণ্ডের নেপথ্যে রোগী অসন্তোষের কোনো সম্পর্ক নেই। গত 8 আগস্ট রাতে আরজি করে সেমিনার হলে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এক মহিলা চিকিৎসকের, সেই ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখলের কর্মসূচির মধ্যে বুধবার রাতে আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের গেট ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। তছনছ করা হয় হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, এইচসিসিইউ অর্থাৎ hybrid critical care unit, CCU critical care unit, ওষুধের স্টোর রুমেও। আক্রান্ত হন হাসপাতালে বেশ কয়েকজন চিকিৎসা কর্মী এবং জুনিয়র চিকিৎসকও। কিন্তু কর্তৃপক্ষের তরফে এফআইআর দায়ের করা হয়নি। আর ঘটনাচক্রে তারপরে এই কঠোরতা নির্দেশ জারি করেছে কেন্দ্র।